ইব্রাহিম নবী কাবা বানালেন। ওয়াইজ ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা। দোয়া করলেন কাবা বানানোর পরে বাপ বেটা ইব্রাহিম আর ইসমাইল। এবার আল্লাহর কাছে বলছেন রব্বানা ওয়াবাস, রব্বানা হে রব, আমাদের রব, ওয়াবাস ফিহিম রাসূলা, একজন রাসূল পাঠান। ইব্রাহিম নবীর দোয়া আল্লাহ কবুল করে নিলেন, রাসূল পাঠালেন। এই জন্য নবী ভুলে যান নাই, নবী ভুলে যান নাই। মা জাযাউল ইহসান ইল্লাল ইহসান। আমার বাবা দোয়া করছে, আমি আমার বাবার দোয়াটা স্মরণ করছি। আমরা যদি বলি যে ভাই কবে জন্ম নিলেন, আপনি বলেন এক তিন উনিশশো পঁচাশি বা এক পাঁচ উনিশশো ছিয়াশি। আর আমার নবীকে বলা হলো আপনি কবে জন্ম নেন, নবী বলছেন আমার জন্য প্রথমে ইব্রাহিম নবী দোয়া করলো, দোয়া করার পরে আমার বিয়ে হলো, শাদী হলো, এগুলো হলো, হওয়ার পরে তারপর আমার সন্তান এসে উনি দোয়াটাকে ইনক্লুড করে দিয়েছেন। আল্লাহু আকবার, দোয়াটাকেও শামিল করে দিয়েছেন। নবী বলেন আমি নবী হয়েছি দোয়া দিয়ে। আমার দেশের মৌলবী বের হয়, লেখাপড়া করে, মুফতি হয়, আলেম হয়, বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসে, বলে দোয়া লাগে না, পড়া কপাল। বিদেশে যখন যাও তখন তো ব্যাগ ভরে দোয়া নিয়ে এসো, বিদেশ থেকে আসো, আসার সময় আনো কম্বল, মোবাইল সেট আর অনেক কিছু নিয়ে আসো, কিন্তু দোয়া বিদেশে রেখে আসো। আমরা দোয়া করতে চাই কি চাই না? হাত তুলে দেখান, দোয়া করতে চাই কি চাই না? নারে তাকবীর, নারে রিসালাত, ওলি আল্লাহ যেখানে, ওলি আল্লাহ যেখানে, বাড্ডা দারুর রহমত সিদ্দিকিয়া দরবার শরীফ, নারায়ে তাকবীর, সিলসিলায়ে ফুরফুরা শরীফ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পীর সাহেব হুজুর আসেন, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য বাবা গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আমরা দোয়া বিশ্বাস করি কি করি না? কোরআন বলছে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়ায় সাড়া দিব। দোয়া কবুল করে নেওয়ার মালিক কে? আরো জোরে সবার মুখে দোয়া কবুল করবেন কে? ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। যারা দোয়া করতে অহংকার বোধ করে, মনে রাখো তাদের ঠিকানা জাহান্নাম, জাহান্নাম। আমরা দোয়া করতে চাই কি চাই না? এই পৃথিবীতে দোয়া লাগে না একজনের, তিনি হলেন আমার আল্লাহ। বলেন তিনি কে? আল্লাহর দোয়া লাগে? কারণ আল্লাহু গানি ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলছেন আমি অমুখাপেক্ষী, তোমরা ফহিন্নির ঘরের ফহিন্নি, আমরা ফহিন্নি, আমার আল্লাহ অমুখাপেক্ষী। আল্লাহু আকবার। আমার নবীর নিজেরও দোয়া লাগছে, নবী নিজে দোয়া লাগছে। হযরত ওমর ইবনুল খাত্তাব বলছেন হুজুর আমি উমরার সফরে যাব, হুজুর আপনি আমার জন্য দোয়া করবেন। নবীজি হযরত ওমরকে বললেন, ওমর তুমি তো উমরায় যাবা, দোয়া কবুলের জায়গায় যাবে, তুমি যখন জমজম কূপের কাছে যাবে, মাকাম ইব্রাহিমের কাছে যাবে, বাইনা সাই বাইনা সাফা ওয়াল মারওয়ায় যাবে, হাতিমে যখন দোয়া করবে, লা তানসা ফি দুআইকা ইয়া ওমর, ওমর আমি রাসূলের জন্য দোয়া করতে ভুলে যেও না।
আমার রাসূল নিজে দোয়া চেয়েছেন ওমরের কাছে। নবী যদি ওমরের কাছে দোয়া চাইতে পারেন, আমরা মানুষের কাছে দোয়া পাই চাইতে পারি না কি? দোয়া বিশ্বাস করি কি করি না? আমাদের দোয়া লাগবে কি লাগবে না? অবশ্যই আমাদের দোয়া লাগবে। অনেকে বলে হুজুর দোয়া করেন, দোয়া করবেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের পরে করা যাবে না। আরে বেটা, পাঁচ ওয়াক্ত নামাজের পরেও দোয়া করা যাবে। দলিল নাও, জামে তিরমিজি তিন হাজার চারশো নিরানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো, আইয়ুদ দুআয়ে আসমাউ, হুজুর কোন দোয়াটা? আমার আল্লাহ তাড়াতাড়ি শুনেন। নবীজি বলেন, দুবরা সালাওয়াতিল মাকতুবা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যে দোয়া করা হয় নিশ্চিতভাবে জেনে রেখো এই দোয়া আল্লাহর দরবারে কবুল করা হয়। জাউফাল লাইলিল আখির, রাতের শেষ সময়ের দোয়া কবুল হয়। রাত যত গভীর হয় দুনিয়ার অফিস আদালতগুলো বন্ধ হয়ে যায়, আল্লাহর রহমতের অফিসগুলো খুলতে থাকে। আল্লাহু আকবার বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজে, এই ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহর ওলিরা তখন চোখের পানি ছেড়ে কান্না করে, ওই তাদের হাতের সাথে আপনার হাতটা যদি মিলে যায় কবুল হয়ে যাবে, কবুল হয়ে যাবে। কারণ বিজ্ঞান প্রমাণ করেছে, মানুষ যখন হাত উত্তোলন করে, মানুষের হাতের মধ্যে এই ডান হাতে লেখা আছে আঠারো আরবিতে, বাম হাতে লেখা আছে একাশি, একাশি আর আঠারো যোগ করলে নিরানব্বই, এক আর আট যোগ করলে নয়, নয় আর আট আর এক যোগ করলে নয়, নয় নয় নিরানব্বই। লিল্লাহিল আসমাউল হুসনা ফাদু বিহা, আল্লাহর নিরানব্বইটি নাম আছে। বান্দা যখন হাত তুলে নিরানব্বইটি নামের নূর আল্লাহর সাথে অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যায়। আল্লাহু আকবার বলেন, অটোমেটিক বান্দার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জামে তিরমিজি তিন হাজার পাঁচশো ছাপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে স্পষ্ট করে লেখা, আল্লাহর হাবিব বলেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম, নিশ্চয় তোমাদের রব চিরঞ্জীব চিরস্থায়ী।